আল্লাহ বলতেছে, নবী গো, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে ইসলামের মধ্যে পাবেন সেই ইসলামের মধ্যে আবার তাকায় দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনকে কেমন ভাবে শাসন করা যায়, আল্লাহর আইন কেমন করে জমিনের মধ্যে প্রতিষ্ঠা করা যায়, আল্লাহর হুকুমত কেমন করে সমাজের মধ্যে কায়েম করা যায়। নবী, আমি আল্লাহ আপনাকে সেনাপতির দায়িত্ব দিয়ে মক্কার জীবনকে, মক্কার ভূমিকে শাসন করার দায়িত্ব দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফিহিন্না ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিন কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ওয়া আন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কিয়াসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহি আও কামা ক্বালা an-nabiয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া জ্ঞাপন করতেছি সেই মহান রবের দরবারে, যে মহান রব আমাদের সবাইকে দয়া মায়া মহব্বত করে হায়াতে তয়্যিবা দান করে। পবিত্র আরবি বৎসরের প্রথম মাস, প্রথম জুমা, প্রথম দিন, যে আল্লাহ তাআলা পবিত্র মুহররম মাসের প্রথম জুমায় এলাকার সমস্ত লোক থেকে বাছাই করিয়া মহব্বত করিয়া যে আল্লাহ তাআলা মসজিদে আসার এবং বসার তৌফিক ইনায়েত করলেন, সেই রবের দরবারে সকলে সন্তুষ্ট চিত্তে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করতেছি বিশ্ব নবীর শানে, যে নবীর আদর্শ মানলে আমরা সবাই জান্নাতি, যে নবীর আদর্শ মানে আমরা জান্নাতি হতেও চাই, সেই নবীর ওপর মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্ষমা ও মাগফিরাত কামনা করতেছি যুগে যুগে যা আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে নিজেদের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে শহীদি তামান্না বরণ করে ইহকাল জিন্দেগি ত্যাগ করে পরকালে বাসিন্দা হয়ে গেলেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে উত্তম জাযা দান করে, সবাই আল্লাহুম্মা আমিন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করছে, যে আল্লাহ তাআলা আমাদের প্রচন্ড রোদের মধ্যে সমস্ত লোককে বাছাই করিয়া এত বড় মহাগুরুত্বপূর্ণ একটা জুমার নামাজ যে আল্লাহ তাআলা আমাদের তকদিরে লিখে দিয়া আমাদেরকে এতক্ষণ পর্যন্ত তার পবিত্র ঘর বাইতুল্লাহ, মসজিদটা কার ঘর? আল্লাহর ঘর। যে আল্লাহ তাআলা আল্লাহর ঘরের জন্য আমাদেরকে পছন্দ করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আজকের দিন হিজরি নববর্ষ, হিজরি নববর্ষ অর্থাৎ আরবি বৎসরের প্রথম দিন, প্রথম মাস, যে মহা যে মাসটাকে আমরা মুহররম মাস নামে চিনি। কি মাস? আল্লাহ তাআলা তার পবিত্র কালামের মধ্যে বলেন সূরা তাওবার মধ্যে, কোন সূরা? সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলা বারো মাস তৈরি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত মাস সৃষ্টি করেছেন? এখন আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ এই বারো মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল না বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আপনি কোন কোন মাস নিয়ে বারো মাস তৈরি করলেন? আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তাআলা এমন বারোটা মাস তৈরি করেছি ফি কিতাবিল্লাহি, যা আল্লাহ তাআলা কিতাবের মধ্যে কি আছে, সংরক্ষিত করা আছে।
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ বলতেছেন, যখন আমি আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করছি, কখন? যখন আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করছে, ওই সময়ের মধ্যে আল্লাহ বারো মাস তৈরি করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বারো মাসের মধ্যে আল্লাহ বলতেছেন আরবাআতুন হুরুম, আমি আল্লাহ তাআলা চারটে মাসে নিষিদ্ধ করলাম, হারাম করলাম। কয়টা মাসে? চারটে মাসের মধ্যে আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ, ঝগড়া ফাসাদ, বিভিন্ন গুনাহ, যতগুলো গুনাহ আছে, যদিও মানুষের জন্য সব নাজায়েজ, তার মধ্য থেকে বারো মাসের মধ্যে আল্লাহ তাআলা চারটে মাসের জন্য কি করছেন? হারাম করে দিয়েছেন। যদিও ইসলামী হুকুমত কায়েম করার জন্য মুসলমানরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, যে যুদ্ধের মধ্যে মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয় দলেই জান্নাতি। আল্লাহ বলেন, আল্লাহ দিন কায়েম করতে গিয়েও যদি মাসের মধ্যে পড়ে যাও, ওই মাসের জন্য কি হয়? যুদ্ধ বিগ্রহ সঙ্গে সঙ্গে কি করে দাও? বন্ধ করে দাও। চারটে মাস কি? এক নম্বর রজব, কি মাস? রজব আর শাবান। এক নম্বর রজব, দুই নম্বর জিলকদ, তিন নম্বর জিলহজ, চতুর্থ নম্বর মুহররম। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা মুহররম মাসে আছে কি নাই? এই মাসের মধ্যে ঝগড়া ফাসাদ, মানুষকে গালাগালি, জিনা ব্যভিচার গুনাহ, খারাপ কাজ নিষিদ্ধ করছে কে? কে নিষিদ্ধ করছে? আল্লাহ নিষিদ্ধ করছে। এর পিছনে অবশ্যই কারণ আছে কি নাই? মুফাসসিরগণ বলেন, আল্লাহ তাআলা যেখানে বলছেন খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা যে আসমান জমিন সৃষ্টি করার পর বারোটা মাস তৈরি করলেন, সেই দিনেই কেতাবের মধ্যে আসছে এই মুহররম, যেটাকে আশুরার দিন দশই মুহররম বলা হয়, আল্লাহ তাআলা এই মাসে আসমান জমিন সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফি সিত্তাতি আইয়াম, ছয়টা দিন। কয়টা দিন? ছয় দিনেই আল্লাহ তাআলা আসমান জমিন, পাহাড় পর্বত, নদী নালা, তারকারাজি যা কিছু রয়েছে আল্লাহ বলে আমি ছয় দিনেই শেষ করে। ছয়, জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় দিনের সর্বশেষ দিনটা ছিল আশুরাই মুহররম, রোজ শুক্রবার। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা যেদিন কিয়ামত ঘটাইবেন, দুনিয়া ধ্বংস করে দিবেন, যেদিন বলবেন আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা, বিরাট একটা শব্দ হবে, বিকট আওয়াজ, যেই আওয়াজের কারণে সমস্ত মানুষের যে মাথার মগজ দিয়ে শুরু করিয়া কানের পর্দা পর্যন্ত ফেটে যাবে। সমস্ত মানুষের কান পর্দা ফেটে যাওয়ার পর সমস্ত কান দিয়া রক্ত বাইর হওয়া শুরু করে দেবে। যেই মায়ের গর্ভে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস পর্যন্ত সন্তান গর্ভে ধারণ করলো, যেই মা একটা আল কারিয়া শব্দ শোনার সাথে সাথেই সমস্ত মায়া জাতিগণ তার সন্তানগুলোকে জমিন এমনিতেই ভূমিষ্ঠ করে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার।
কিসের ধাক্কা? আল কারিয়াতু। তাহলে কত বড় আওয়াজ হবে চিন্তা করা যায়, কত বড় বিকট শব্দ হবে। এই বিকট শব্দে একটা শব্দে তিনটা ফুৎকারের জন্য হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছেন। কয়টা? জীবনে তার কোনো কোনো কাজ নাই, কোনো কাজই আল্লাহ দেয়নি, শুধু সৃষ্টি করছে একটা উদ্দেশ্যে যে উনি যখন আল্লাহ যখন দুনিয়া ধ্বংস করবে তিনটা ফুৎকারের দ্বারা যে কিয়ামতের ময়দান কায়েম করবে, তিনটা ফুৎকারের জন্যই শুধু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করছেন? আল্লাহ তৈরি করছেন, যার প্রথম ফুৎকার হবে আল কারিয়াতু মাল কারিয়া। আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করলেন কয় দিনে? কয় দিনে? ছয় দিনে। ছয় দিনে সর্বশেষ যেদিন আল্লাহ তাআলা আরশে সুম্মাস্তাওয়া আলাল আরশে, আল্লাহ তাআলা আরশে আজিমে আসন গ্রহণ করলেন, আরোহণ করলেন, যেদিন আল্লাহ আরশে আজিমের নিচে বসবেন চেয়ারের উপরে, সেই দিনটাও ছিল শুক্রবার। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াউমুল আশুরা, আশুরার দিন, অর্থাৎ যেই দিনটা আগামী রবিবার, যে রবিবার আসতে তার পরে রবিবার, ইয়াউমুল আশুরা, দশই মুহররম, এই দিনটার দাম আছে কি নেই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানাইয়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী সৃষ্টি করার পর, তামাম পৃথিবী সৃষ্টি করার পর এই জমিনকে আল্লাহ কেমন ভাবে চালাবেন, কেমন ভাবে দুনিয়ার মানুষগুলোকে পদার্পণ করাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য আল্লাহ বলতেছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলতেছেন, নবীকে আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার পর বারোটা মাস তৈরি করলাম। এই বারোটা মাস তৈরি করার পর আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে চলাফেরা করার জন্য স্বাধীনতা দান করলাম। কিন্তু মক্কার কুরাইশ কাফেররা আমার মাসগুলোকে নিয়ে তারা খেল তামাশার মধ্যে লিপ্ত হয়ে গেল। রাসূল জিজ্ঞেস করতেছেন, ইয়া রাব্বুল আলামিন, মক্কার কুরাইশরা কেমন করে আপনার মাসগুলোকে নিয়ে খেল তামাশা শুরু করে দিলেন? হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মক্কার কুরাইশ কাফেররা তাদের সুবিধা অর্জনের জন্য মাসগুলোকে এদিক সেদিক করতেন, নিজের সুবিধা অর্জন করার জন্য কখনো বলতেন যে এইটা মাস চল্লিশ দিনের ব্যক্তি, এইটা মাস পঁয়ত্রিশ দিনের ব্যক্তি, এইটা মাস পঁয়তাল্লিশ দিন। আবার কেউ বলে এই মাসটা পঁচিশ দিনে শেষ হয়ে গেল। অর্থাৎ অর্থ হইতে তারা এমনকি মক্কার জমিনে যে কাবা বাইতুল্লাহ, যেই বাইতুল্লাহ গেলাম সমস্ত হাজিগণ বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যেই ঘরটা আল্লাহ তাআলার এক নম্বর খলিফা, এক নম্বর খলিল বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরায় পুত্র হযরত ইসমাইলকে নিয়ে যে ঘরটা তিনি নির্মাণ করলেন, যেই ঘরটা মাকাম ইব্রাহিম অবস্থিত রয়েছে, সেই ঘরটা নিয়ে তারা ব্যবসা শুরু করে দিলেন। মক্কার মানুষগুলো এমন খারাপ হয়ে গেল, কাবা বাইতুল্লাহ নিয়ে ব্যবসা শুরু করে দিলেন। হজের মৌসুম তাড়াতে আনার জন্য তারা মাসগুলোকে সংক্ষিপ্ত করতে লাগলেন, যাতে করে মানুষগুলো বছর নাই না ঘুরতে আবার হজের মধ্যে মক্কার জমিনে রওনা হয়ে যায়। এই জন্য তারা তিনশো পঁয়ষট্টি দিনের বৎসরকে তারা কখনো কখনো কমে আনতো, আবার কখনো মাসগুলো কমে আনে আনে যখন তাদের স্বার্থ হাসিল করে দিল, আল্লাহ বলতে নবী আর তাদের ধৈর্য সীমার যখন বাঁধ ভেঙে গেল। সূরা তওবার মধ্যে আল্লাহ জানায় দিয়ে বলতেছে, নবী গো, আল্লাহ তাআলা যেই রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করছেন, সে আল্লাহ একই দিনে তোমাদের জন্য বারোটা মাস নির্ধারণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি বললেন? জালিকা দীনুল কাইয়্যিমা, শুধু বারো মাস নয় নবী আপনার দ্বারাই আমি আল্লাহ আপনার দিনকে পরিপূর্ণ করে দিলাম। এমন একটা দিন তোমার জন্য আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম, প্রতিষ্ঠিত দিন, যেই দিনের মধ্যে যদি একটা মানুষ চলতে যায়, ওই মানুষটার জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত এমন কোন জিনিস আল্লাহ ইসলামের মধ্যে বাদ দেয় নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মানুষ পায়খানায় কেমন করে প্রবেশ করবে, একটা মানুষ ঘুমাবে কেমন করে, ঘুমানোর সময় কি দোয়া পড়বে, খাবার সময় কি দোয়া পড়বে, হাতের নখ কোন দিয়ে কাটা লাগবে, মাথার চুল কেমনে কাটা লাগবে, শরীরের লোম কেমন করে পরিষ্কার করা লাগবে, রাস্তা কোন দিকে হাঁটা লাগবে, মসজিদে কিভাবে প্রবেশ করতে করা লাগবে, ইসলামের মধ্যে আল্লাহ এমন নিদর্শন বানায় দিলেন। একটা মানুষের ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় জিন্দেগি পর্যন্ত তামাম পৃথিবীটা শাসন করার জন্য আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ইসলামের মধ্যে মাত্র হাতের নখ কাটা বিধান আছে কি নাই? যেই কোরআনের মধ্যে আল্লাহ যেই কিতাবের মধ্যে যে ইসলামের মধ্যে নখ কাটার বিধান দিয়ে দিলেন মুসলমান, এত বড় ছোট্ট একটা আমল যে আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিলেন নখ কাটার বিধান, ছোট্ট একটা আমল যে ইসলামের মধ্যে দিলেন পায়খানার মধ্যে যে মানুষ প্রবেশ করে বা পা দিয়া, আবার যখন বাইর হয় ডান পা দিয়া, আবার পায়খানা প্রবেশ করার মধ্যে দোয়া আছে কি নাই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার বান্দা পায়খানা শেষ করার পর যখন বাইর হবে, গুফরানাকা আল্লাহুম্মা, এতটুকু দোয়া যদি কেউ করি ঘর পায়খানা ঘর থেকে বাইর হতে পারে, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমার বান্দা পায়খানা করলো ততক্ষণ পর্যন্ত ফেরেশতা তার আমলনামায় সওয়াব লিখে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম কঠিন না সহজ? যদি মানেন তাহলে সহজ, যদি না মানেন আপনার জন্য হাতের নখ কাটাটা বিরক্ত হয়ে যায়, যায় কি যায় না?
হাতের নখ কাটার অনেক জনের বিরক্ত, সপ্তাহে একদিন কাটা লাগে, আবার ডান হাতের শাহাদাত আঙুল শুরু করা লাগে, বাম হাত দিয়ে আবার ডান হাতের বৃদ্ধা আঙুলের শেষ। এত নিয়ম কি দরকার? কিন্তু যারা মানে তারা সংক্ষেপে করে, আর আল্লাহ সব দিয়ে এমন ভরপুর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট ছোট জিনিসগুলো যে ইসলামে আছে, বড় বড় জিনিসগুলো সেই ইসলামে আছে কি নাই? আল্লাহ বলতেছে, নবী গো, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যে ইসলামের মধ্যে পাবেন সেই ইসলামের মধ্যে আবার তাকায় দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনকে কেমন ভাবে শাসন করা যায়, আল্লাহর আইন কেমন করে জমিনের মধ্যে প্রতিষ্ঠা করা যায়, আল্লাহর হুকুমত কেমন করে সমাজের মধ্যে কায়েম করা যায়। নবী, আমি আল্লাহ আপনাকে সেনাপতির দায়িত্ব দিয়ে মক্কার জীবনকে, মক্কার ভূমিকে শাসন করার দায়িত্ব দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুই শাসন না, এমন একটা সনদ আল্লাহ বানায় দিলেন, যেই সনদটা মদিনার সনদ নামে ব্যাখ্যা করা হয়, যেই সনদটা মদিনার সনদ নামে রূপান্তরিত হয়ে গেছে। ইহুদিগণ, বৌদ্ধগণ, খ্রিস্টানগণ, যেই জাতি আপনারা বলেন না কেন, এমন কোন জাতি নাই যেই জাতি মদিনার সনদকে মানতে রাজি না। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার সনদ দেখে দেখে তারা রাষ্ট্র পরিচালনা করে, এমনকি তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন আমলে যখন সেই সময় সেনাবাহিনীগুলো, সেই সময়ের মধ্যে জমিনকে রক্ষাকারী যে বাহিনীগুলো বানানো হতো, সেই বাহিনীগুলো যখন সেনাবাহিনীগুলো এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস ধরে করে যখন রাজ্য পাহারা দিত, হঠাৎ একদিন এক মহিলা এসে বলতেছে, না আমিরুল মুমিনিন হযরত ওমর, আমার স্বামীকে আপনি মক্কার জমিনের মধ্যে পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনীর দায়িত্ব দিয়েছেন, আমার কি মন চায় না স্বামীর সঙ্গে একটু থাকবো, স্বামীর সঙ্গে একটু আড্ডা দেব, স্বামীর সঙ্গে একটু মধুর আলাপ করবো, এই সময় কি আমার নাই? শুধু আপনি মক্কার জমিনে পাহারা দেওয়ার জন্যই তৈরি করলেন, কিন্তু স্বামী থেকে স্ত্রীর হককে বঞ্চিত করলেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে ঘাম বেয়ে বেয়ে পড়া শুরু করে দিল। আহারে, কি বলতেছেন মহিলা। এবার হযরত ওমর সঙ্গে সঙ্গে নিজের কলিজার টুকরা মেয়েকে ডাক দিয়ে বলতেছেন, মেরে তুমি একটু জলদি করো, বলো, যদিও লজ্জার বিষয়, তারপর আমাকে জানতে হবে। মা গো, তুমি বলো, একটা বিবাহিত স্বামী ছাড়া একটা বিবাহিত মহিলা কতদিন পর্যন্ত থাকতে পারে? এবার কলিজার টুকরা হযরত ওমরের কন্যা ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, ও বাবা, একটা বিবাহিতা মেয়ে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, কমপক্ষে চারটা মাস পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারে। একটা বিবাহিতা মহিলা চার মাস পর স্বামী ছাড়া আর থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে হযরত ওমর অধৈর্য হয়ে গেলেন, মাথা ছটফট করতে লাগলো, শরীর ঘামতে লাগলো। আহারে, এত সুন্দর বিধানতে আমি মক্কার সেনাবাহিনীগুলোকে বঞ্চিত করলাম। সঙ্গে সঙ্গে পার্লামেন্টের মধ্যে বসে মক্কার জমিনের মধ্যে হযরত ওমর রেখে দিলেন, আজ থেকে সমস্ত সেনাবাহিনী কর্মকর্তাদের জন্য চার মাস পর পর আমি ছুটির ব্যবস্থা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। অ মুসলমান, শুধু সেই দিন না, ওই যে হযরত ওমর চারটা মাস পর ছুটির ব্যবস্থা করে দিলেন, আজও বাংলাদেশটা তামাম পৃথিবীর মধ্যে খোঁজ নিয়ে দেখবেন, যত বড় সেনাবাহিনী, যত বড় চাকরিজীবী হোক, সমস্ত চাকরিজীবীদের জন্য এই দেশের মধ্যে নয়, তামাম পৃথিবীর মধ্যে ঘেটে দেখবেন, সমস্ত দেশের মধ্যে চার মাস পর ছুটির ব্যবস্থা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেহেতু ইসলাম না মানে ইসলামের আদর্শ আছে কি নাই? কথা বুঝতে সমস্যা হয়, খারাপ লাগতেছে, ঘুম আসলেন, একটু কালেমা পড়ি, লা ইলাহা, সবাই লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝেন যে ইসলামের মধ্যে হাতের নখ কাটা বিধান আছে না নাই? ভাত খাওয়া দোয়া আছে কি নাই? বিছানায় ঘুমানোর সময় দোয়া আছে কি নাই? পায়খানা প্রবেশের দোয়া আছে কি নাই? একটা মানুষের বাড়িতে গিয়ে ডাকবেন, সলিমুদ্দি কলিমুদ্দি আব্দুর রহমান আব্দুল সাত্তার বাড়িতে আছেন, সেই ডাকটা দেওয়া বিধান ইসলামে আছে কি নাই? নিয়ম আছে না? আপনি বাড়িতে গিয়ে হুড় করে একজনের বাড়িতে প্রবেশ করলেন, ইসলাম সমর্থন দিছে না। আপনি বাড়ির দরজায় গিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িওয়ালা আছেন, আপনার উপর শান্তি বর্ষিত হোক। রাসূল বলেছেন একবার দুইবার তিনবার ডাকলে সাড়া না পেলে ঘর থেকে কি হবে? বিদায় নিয়ে চলে আসবেন। কারণ আপনি অনুমতি না নিয়ে ঘরে প্রবেশ করবেন। আর ওই সময় কোনো মা যদি যদি একটু তাদের সতর্ক লোক এদিক সেদিক থাকে, আপনার চোখের পলক পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা জিনার গুনাহ লিখে দিবেন। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমরা কি আমলটা করি? করি না। আবার অনেকে আছে নিজের বাড়িতে ঠিক রাখছি, মানুষের বাড়িতে ঢোকার সময় সেই দোয়া মনে নেই, আছে কি নাই? মানে আমার বাড়ির পর্দা খাস করে বাঁধে বেঁধে রাখছি, রাখিয়ে কাউকে প্রবেশ করতে দেই না অনুমতি ছাড়া, কিন্তু আমি যখন অন্যের ঘরে প্রবেশ করি তখন অনুমতি লাগে না। এমন মানুষ সমাজে আছে কি নাই? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। তাহলে দিন ইসলাম এমন একটা ইসলাম, এমন একটা দিন, এমন একটা বিধান, যেই দিন যেই বিধানের মধ্যে একটা জিনিসও কমতি নেই, আছে? কেমন জিনিস? আল্লাহ রাসূল মিরাজ রজনীতে গেলেন, ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করলেন, তেলবিহীন ইঞ্জিনবিহীন একটা গাড়ির মধ্যে। এই আয়াতকে বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলতেছেন যে রাসূল নবী মুহাম্মদ আরশে আজিম পর্যন্ত চলে গিয়েছে, এটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে তারা জাহাজ বানাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মেধা কে দিয়েছেন? আল্লাহ বলতেছেন আমার দেওয়া মেধা দিয়ে কখনো বাহাদুরি করা যাবে? এখন যদি বলি আল্লাহ আমাকে অনেক অনেক জ্ঞান দিয়েছে, অহংকারী দেখায়, দাম্ভিক হই, মানুষের সঙ্গে কি উঁচু উঁচু বড় বড় গলায় কথা বলি, আমার মতো কেউ নেই। আল্লাহ বলে যে আমি, যে আল্লাহ আমি দিতেও পারি, কোন করলে আবার নাও দিতে পারি, এমন শক্তি আল্লাহর আছে কি নাই? কারুন বললেন কি, মুসা নবীর ফরমান অনুযায়ী যদি আমি আমার সম্পদের যাকাত দেই, কারুন বলে আমার সম্পদের গাধা, সম্পদের চাবি তো সোয়াত্তরটা গাধায় বহন করে। মুসা নবী ইসলামকে মানতে গিয়ে যদি আমি আমার সম্পদের যাকাত দেই, আমার সম্পদের অনেক তো চলে যায়, এই বিধান মানতে পারবো না, আমার সম্পদ কমে যাবে। আল্লাহ বলে যে সম্পদ দিছি শুধু একটা শব্দ বলবো, কোন হও, কি হবে? সমস্ত সম্পদ একেবারে মাটির সঙ্গে ধূলিসাৎ হয়ে গেল। জোর বলে আল্লাহু আকবার। সে আল্লাহ আছে কি নেই? তাহলে সবসময় বুঝবেন যে আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট বিষয়ে ইসলামের মধ্যে দিয়েছে, বড় বড় বিধানটা মনে হয় ইসলামে নাই, আছে কি নাই? যেই আল্লাহ তাআলা আপনাকে এক লক্ষ টাকার মালিক বানালেন, বানানোর পর বলতেছে আপনার উপর যাকাত ফরজ, শতকরা আড়াই টাকা যাকাত দেন। এত বড় ছোট্ট একটা বিষয়, এক লক্ষ টাকায় যদি আপনার যাকাত দেওয়া লাগে, আপনার হাতে একটা সরকারি কাজ হইতেছে পাঁচ কোটি টাকার, এই বিধান তো মনে আল্লাহর কাছে নাই, আছে না? নাই। যে আমার সম্পদের এক এক লাখ দিয়ে যাকাত দেবো, বাকি যে আমার হাতে সরকারি কাজ হইতেছে পাঁচ কোটি টাকার, এখানে এক কোটি মারি খাবো, এই বিধানটা, এটা তো আমার নিজের সম্পদ না, খাইলাম তা কি হলো? আমি তো একটু শ্রম দিছি, শ্রম দিছে পাঁচশো টাকার, খায় পাঁচ হাজার। সমাজে এমন লোক আছে কি নাই? মনে করে এগুলো ইসলামের মধ্যে নাই। ইসলাম মানা যতটা সহজ আবার ততটাই কঠিন, মানলে সহজ, না মানলে কঠিন। যে আল্লাহ তাআলা পরিবারকে চালানোর জন্য দায়িত্ব দিলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সমস্ত পরিবারের সমস্ত ঘরের পরিচালক হবে কারা? পুরুষরা। কারা হবে? পুরুষরা। আপনি এটা ঘরের শান্তি আনার জন্য পাঁচজন সদস্যের ঘরে আপনি কখনো আপনার স্ত্রীকে দায়িত্ব দেন না, আজকে তুমি খরচ করবে, আজকে তুমি হাট বাজারে যাবে, সংসারটা তুমি চালাবে, চান না কেন ঘরে অশান্তি আসবে, ঠিক কিনা? ছোট্ট একটা পাঁচ সদস্যের ঘরের মধ্যে আপনি আপনার ভয়ে অশান্তির কারণে আপনি আপনার বউকে দায়িত্ব দেন না যে ঘরটা পরিচালনা করার জন্য, তাহলে সেই মহিলাকে আবার কেমন করে সমাজের দায়িত্ব দেন? সমাজ কি শান্তি আসবে? কথা বলেন, শান্তি আসবে? তাহলে পাঁচ সদস্যের ঘর যে মহিলা চালাইতে পারে না, অশান্তি, কেমন করে সাতচল্লিশ লক্ষ বর্গ মাইলের বাংলাদেশকে চালাবে। মাথায় বলতে কথা বুঝে আসে না, মাথায় ঢোকে নাই, কেমন করে এতটা দেশ চালাবে? যার বাস্তব না ষোলো বছর দেখছি দেশ জ্বালিয়ে করে ছারখার করছে, শান্তি বলতে দেশে ছিল। আশা করার সামনে এমন যদি আসে আবার সেই পথের প্রতি বাংলাদেশের মানুষের মাথার কপালের মধ্যে কি আছে, দুশ্চিন্তার ভাব আছে, আছে কি নাই? আর যদি সজাগ হয়ে দেখি পুরুষরা দেবে যেমন নামাজে ইমামতি করবে, পুরুষরা যেমন মসজিদের ইমামতির দায়িত্ব নিয়ে পাঁচ দশ পনেরো হাজার মানুষের সামনে একা ইমামতি করবে, যেমন মহিলাদের দায়িত্ব না ইমামতি করার। যেই মহিলারা, যেই নবীরা, যেই সাহাবায়ে কেরাম, যে তাবে তাবিন মক্কার মদিনার মসজিদ তারা ইমামতি করেছিলেন, পড়ার পর মিম্বরে পরে ভাষণ দিয়েছিলেন, আজ থেকে মদিনার মধ্যে এই শাসনটা কায়েম হয়ে গেল, এই আদেশটা মানতে হবে, যাকাতকে মানতে হবে, যাকাত না পারলে তার বিরুদ্ধে যুদ্ধ করো। আল্লাহ বলে, ইসলাম বলে, সেই ইমামকে আবার তোমরা রাষ্ট্রের ক্ষমতা দাও, এরা জুমার নামাজ পড়ার পর রাষ্ট্রের প্রধান মেম্বারে বসে এরা দায়িত্ব দেবে। কারা কারা জুমার নামাজ পড়লো না, কারা কারা বালেগ হওয়ার পর জুমার নামাজ ত্যাগ করলো, এদেরকে ধর, আর হয়তো রাস্তার মাঝে তওবা কর, হয়তো বা জেলের মধ্যে দে। যতক্ষণ পর্যন্ত তওবা না করে নামাজের দিকে না আসবে ততক্ষণ পর্যন্ত ছাড় হবে না। এই নিয়ম করলে বাংলা থেকে শান্তি আসবে না, আসবে না।